টেস্টি কালার রুটিটা আপনি খালেন, চলে আসেন, অনেক টেস্টি।
ভাই কেমন লাগছে?
আসলে অনেকদিন পর খেলাম, খুবই স্বাদ লাগছে। কালা রুটির এত স্বাদ আমি আগে জানতাম না। এত স্বাদ কে?
এর আগে এর আগে কি খাইছেন আপনি?
এর আগে এখানে অনেকদিন খাইছি কালা রুটি। আর শীত, আমি জানি শীতের সময় শুধু কালা রুটি হয়, এখন যদি গরম সময় কালা রুটি হয়, কালা রুটি অনেক স্বাদ।
এখানে কি বারো মাসই পাওয়া যায়?
আশা করা যায় এখানে বারো মাসই পাওয়া যায় কালা রুটি, অনেক স্বাদ।
এটা কি ভর্তা?
এর এটা ভর্তা আছে আপনি চার পাঁচ রকম, আপনার ভর্তা আছে তো পাঁচ রকম আইটেম ভর্তা এখানে মেশিন আছে।
ভাই কেমন লাগতেছে আপনার কাছে খাইতে?
অনেক সুন্দর, অনেক স্বাদ,
অনেক টেস্টি। হ্যাঁ,
হুম, অনেক টেস্টি।
এর আগে কি খাইছেন আপনি? এই প্রথম খাচ্ছেন?
হ্যাঁ, এর আগেও আসছি আমি, এর আগে।
এর আগে এর আগে খাইছেন?
হ্যাঁ, এর আগেও খেয়েছি, এখানেই খাচ্ছি।
কোথায় খাইছেন? এর আগে এখানে খাইছেন?
হ্যাঁ, কিন্তু সবসময় পাওয়া যায় আমরা জানতাম না।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি মহাখালীর ওদিক থেকে।
এত দূর থেকে এই দশ পনেরো কিলোমিটার জার্নি করে এই রুটি খেতে
হ্যাঁ, দূর থেকে আসছি। আমি মাঝে মাঝে এই রোডে যাতায়াত করি, তখন ফলো করি যেখানে বিক্রি করে।
Okay, thank you.
শুটকি আছে, বেগুন ছানা, কালিজিরি, শুকনা মরিচ, ধনিটা এখন পাইনি।
শুটকি আছে, ধনি ধনি। আপনি কালা রুটি কয় রকম ভর্তা দেন? টোটাল কয় রকম ভর্তা দেন?
আর নয়টা আছে।
নয়টা আছে।
হাঁসের মাংস আছে, হাঁসের মাংস আছে, চেনা হাঁস দুটি করে রান্না করি এখন গরমে। আর শীতের সময় তিনটে চারটে করে রাখি।
এই কালা রুটি খাতে আস খাওয়ালেন মানুষ কোথায় আসলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
কালীগুন বটতলা,
এখানকার ঠিকানা দেন।
তাহলে
লোটা বাড়ি কালীগুন বটতলা।
আপনি প্রতিদিন বিক্রি করেন না?
হ্যাঁ, আমি প্রতিদিনই থাকি, প্রতিদিন ছয়টার থেকে নি রাত সাড়ে এগারোটা বারোটা বাজে।
কয়টা থেকে কয়টা?
তাহলে আপনি কি দর্শকে কি বলতেছেন? দর্শকে এখানে আসতে চাচ্ছে?
হ্যাঁ, সবাই আসে আমার কাছে, আসি হাঁসের মাংসের কথা শুট করে, সব চাল পালি আসি খাওয়া করে, খাওয়া দাওয়া চলে যায়। সব সময় পাওয়া যাবে, যখন আসবি তখন তো যাবি।
ঠিক আছে, আসুন আপনি যে ভর্তা দেন কয় রকম ভর্তা, ভর্তার আইটেমটা আপনি দেখাই।
ওই যে দেখো ওখানে।
যাও। কথা কও, কথা কও। কাকা, আপনি ভর্তা বান, ভর্তা কি কি দেন একটু আইটেমটা বলে দেন তো একটু।
ও ভর্তার তো আমার নাম নাম মনে থাকে না।
হ্যাঁ,
একটু তাও একটু তাও একটু বলেন।
শুটকি আছে, কালিজিরি আছে, বাগুন আছে, বাদাম আছে, সর্ষে আছে, তিল আছে,
আচ্ছা তোমার
শুটকি আছে, মরিচ আছে, হাঁসের মাংস আছে,
হাঁসের মাংস,
আসে আমার ভোনা না ইয়া আপনার
একবারে ভুনা ভুনা।
ভোনা,
ভোনা।
হ্যাঁ
এই আপনি যত আইটেম ভর্তা করছে, এই ভর্তাকে একদম কমপ্লিট শেষ হয়ে যাবে?
হ্যাঁ, সব শেষ হয়ে যাবে, একটা থাকবে না,
হবি নানি তো।
বাসি কোনো জিনিস নেই।
একটা নাই।
আপনি কি পরের দিনকে আবার প্রতিদিন তরতাজা বা
হ্যাঁ, প্রতিদিন। এই দেখো, এই দেখো, এবার হাঁসের মাংস, এই দেখো,
প্রতিদিন আবার তর তাজা বানাই প্রতিদিন। হাঁসের মাংস শেষ, ভর্তা আসে।
আপনি দেখেন দর্শক হাঁসের মাংসটা দেখেন কিভাবে তৈরি করছে হাঁসের মাংস, খালার নিজের হাতে হাঁসের মাংস তৈরি করছে।
এই দেখো। হ্যাঁ, আমার নিজের দৈনিক রান্না করি, দৈনিক রান্না করি। আজ দুটি রান্ধিছি, আজ অর্ধেক ফুরি গেছে, আর অর্ধেক আছে। সাত রাতে রাত একটা বাজতে বাজতে চলে যাবে।
ভাইয়ের আপনাগুলো এই জিনিসটা খাইতে চান তাহলে আপনি কালের গুণ বটতলায় এসে খালার সাথে যোগাযোগ করবেন।
তিরাইল, তিরাইলের নাম না, দূরের লোক, দূরের লোক বুঝতে পারবে না। তিরাইলের এলাকার নাম করেন।
তিলাইয়ের ট্রেন এলাকায় আসবেন আপনি এই জিনিসটি খাইতে যদি চান, বড়াইগ্রাম তিরাইল লুটাবাড়ি জায়গার নাম।
লুটা বাড়ি কালি।